দেখো, সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের কল্পবিজ্ঞানের গল্প, এই অধ্যায়ের আমরা এইটি এইট পৃষ্ঠার অর্থাৎ অষ্টআশি পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা অষ্টআশি পৃষ্ঠায় চলে যাচ্ছি। দেখো আমরা অষ্টআশি পৃষ্ঠায় চলে আসছি। অষ্টআশি পৃষ্ঠায় এখানে যেটা বলা হয়েছে দেখো, যেহেতু ক্লাসের সবাই মিলে এক বইটি প্রকাশ করবে তাই প্রত্যেকের অংশগ্রহণ থাকা জরুরি। কাজটা গুছিয়ে আনতে প্রথমে নিজের মধ্যে কয়েকটি দলে ভাগ হয়ে যায়। এরপর ছক এ তোমার দলের সদস্য কারা তা লিখে ফেলো। দলের সবাই মিলে আলোচনা করে তোমার দলের একটা নাম ঠিক করে নাও, কে কি ধরনের কাজ করবে, যেমন লেখালেখি, ছবি আঁকা, অলঙ্করণ ইত্যাদি। তার ভিত্তিতে ছকে পূরণ করো। এখানে আমাদের যেটা বুঝতে হবে, ছবি অঙ্কন, লেখালেখি এগুলো তোমরা বুঝবে, কিন্তু এখানে নতুন শব্দ হচ্ছে অলঙ্করণ। এই শব্দটা তোমাদের বুঝতে হবে। এটা হচ্ছে যে বিভিন্ন দালানের বিল্ডিং এর নকশা সুন্দর করার জন্য বা ভাস্কর্য, আমরা যে বিল্ডিং এর বিভিন্ন নকশা করে থাকি সেটা হচ্ছে অলঙ্করণ, বা এটা ভাস্কর্য হতে পারে বা বড় সুন্দর একটা নকশা আকার কোনো কিছু হতে পারে, সেটাকে বলা হয় অলঙ্করণ। মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে কোনো স্থাপনার, সেটা হচ্ছে অলঙ্করণ। এখন চলো আমরা ছক পূরণ করে নিই। এখানে এখানে দেখো দলের নাম লিখতে হবে, সদস্যদের নাম, কাজ কি সেটা লিখতে হবে। তো এখানে যেহেতু আমাদের বইয়ের প্রশ্নে বলা আছে যে লেখালেখি, ছবি আঁকা এবং অলঙ্করণ, তো তিনটি যেহেতু দেওয়া আছে তো তিনটা বিষয়ে আমরা কাজ করতে পারি। চলো, এই দলের নাম কমলা হতে পারে। তো সদস্যদের নাম, এখানে তোমাদের ক্লাসের সদস্যদের নাম হবে, এখানে মোহাম্মদ নমুনা নাম দিয়েছি মোহাম্মদ আব্দুল্লাহ বিন মুর্তজা, তো ছবি অঙ্কন করতেছে বা করবে। সামিরা গল্প লিখবে, মোহাম্মদ বিল্লাল হোসেন অলঙ্করণ করবে, লাইলা আক্তার ছবি আঁকা। এখানে অলঙ্করণ বলতে সে কোনো ভাস্কর্য বা কোনো স্থাপনা তৈরি করতে পারে সুন্দর। লাইলা আক্তার ছবি আঁকা, মোহাম্মদ তামিম অলঙ্করণ। তারপর দেখো মোহাম্মদ তামিম অলঙ্করণ, তাইজুল ইসলাম গল্প লেখা, আজিজ খান গল্প লেখা, লামিয়া মুনতাহা ছবি আঁকা। আমাদের চ্যানেলটি সৃজনশীল চ্যানেলটি।